মনের মতো একজন স্বামী পেয়েছেন সালমা এবং সেই মনের মতো জীবন সঙ্গীকে নিয়েই দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন। প্রথম স্বামী সাবেক সংসদ সদস্য শিবলি সাদির সঙ্গে ছাড়াছাড়ির পর জজ কোর্টের আইনজীবী সানাউল্লাহ নূর সাগরকে বিয়ে করেছেন সালমা। দ্বিতীয়বার গড় সংসার প্রসঙ্গে সালমা তার মনের কথা প্রকাশ করেছিলেন সম্প্রতি। তখন তিনি বলেছিলেন, অনেক ভেবেচিন্তে আমি বিয়ের সিদ্ধান্তটা নিয়েছি। আসলে সাগর খুব ভালো ছেলে, সে আমার অনেক যত্ন করে, আমার গান চর্চাতেও তার কোনো সমস্যা নেই। বলতে পারেন মনের মতো একজন স্বামী পেয়েছি, আমি অনেক খুশি। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে খোলা আকাশের নিচে ইংল্যান্ডের বুকে দাঁড়িয়ে তার প্রিয়তম মানুষটিকে নিয়ে সেলফি এবং হাত ধরে ফটো আপলোড দিয়েছেন গায়িকা সালমা। বেশ কয়েকদিন যাবৎ গায়িকা সালমার কোনো স্টেজ পারফরমেন্স আমরা দেখছি না, তবে দেশে নয় দেশের বাইরে এবার ভক্তদের মন জয় করেছেন সালমা। অনেকেই হয়তো জানেন যে দিনাজপুর ছয় আসনের সাবেক সংসদ সদস্য শিবলি সাদিকের সঙ্গে ক্লোজ আপ ওয়ান খ্যাত সঙ্গীত শিল্পী মৌসুমী আক্তার সালমার বিয়ে হয়েছিল দুই হাজার এগারো সালে। পরের বছরই তাদের সংসারে কন্যা সন্তান এসেছিল। তবে সাংসারিক ও দাম্পত্য কলহের জেরে দুই হাজার ষোলো সালের নভেম্বরে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর থেকে অনেক দিন ধরেই সিঙ্গেল ছিলেন এই কণ্ঠশিল্পী। এদিকে গত তিন বছর ধরে সালমা একা থাকলেও বিচ্ছেদের কিছুদিন পরই দ্বিতীয় বিয়ে করেন শিবলি সাদিক। তাদের নতুন সংসারে কন্যা সন্তানও রয়েছে। জানা গেছে যে ষোলোই জানুয়ারি দুই হাজার উনিশ সালে নিজের জন্মদিনে সালমা জানিয়েছিলেন, নতুন করে আবারও গাঁটছড়া বাঁধার বাপ কথা ভাবছি। তখন তিনি জানিয়েছিলেন চলতি বছরেই বিয়ের পিঁড়িতে তিনি বসতে যাচ্ছেন। দুই হাজার ষোলো সালে বিবাহ বিচ্ছেদ এবং দুই হাজার উনিশ সালে আবারও দ্বিতীয় বিয়ের পিঁড়িতে বসেছিলেন এই গায়িকা। ভিডিওর তথ্যচিত্রে যাকে দেখতে পাচ্ছেন উনি হলো কোকিল কণ্ঠশিল্পী সালমা। ওনাকে চেনেন না এমন মানুষ খুব কমই রয়েছে। পারিবারিকভাবে তাদের বিয়ে সম্পন্ন হয়েছিল। এবার ইংল্যান্ডের বুকে তার জীবনসঙ্গীকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এই গায়িকা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নিত্য নতুন পোস্টও করছেন। দুই হাজার উনিশ সালে দ্বিতীয় বিয়ের নিউজটিও তিনি গোপন রেখেছিলেন, তবে রাজধানীর একটি রেস্তোরাঁয় তিনি সে বিষয়টি প্রকাশ করেছিলেন।
তখন তিনি বলেছিলেন এক গণমাধ্যমে, মনের মতো একজন স্বামী পেয়েছি। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিব খানকে বিয়ে প্রসঙ্গে অভিনেত্রী মিষ্টি জান্নাত তিনি বলেছেন, আমাদের সমাজে একটি কালচার আছে, যার সঙ্গে বিয়ে হবে মৃত্যুর পূর্ব পর্যন্ত তার সঙ্গে থাকতে হবে, কিন্তু আমি সেটা মানতে নারাজ। বিয়ে হলে যে তার সঙ্গে থাকতে হবে এটা ভুল কথা, কারণ মনের মিল হতে হবে, বনিবনা হতে হবে। সালমার হয়তো প্রথম স্বামীর সঙ্গে মনের মিল হয়নি, বনিবনা হয়নি, তাই তো এই গায়িকা শিবলি সাদিককে ডিভোর্স দিয়ে তিনি দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বর্তমানে তিনি অনেক সুখে আছেন।